লক্ষ টাকার গরুতে নয় কোরবানি হয় ত্যাগে।
তাকওয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
লক্ষ টাকার গরুতে নয় কোরবানি হয় ত্যাগে, তাকওয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
কোরবানি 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 কোরবানি,
ওহো কোরবানি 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 এলো কোরবানি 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 এলো কোরবানি কোরবানি। ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ।
কুরবানি নয় জবাই করা পশু শুধু বনে।
কোরবানি তো বিনাশ করা পশুত্বটা মনের।
কোরবানি নয় জবাই করা পশু শুধু বনে, কোরবানি তো বিনাশ করা পশুত্বটা মনে।
কোরবানি হোক রবের তরে সুখের অনুরাগে।
কোরবানি হোক রবের তরে সুখের অনুরাগে।
তাকুয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ।
কোরবানি যে তাকুয়া নিয়ে রবের বিধান পালন,
গরিব দুঃখীর মাঝে করো সুষম বন্টন।
কুরবানি যে তাকুয়া নিয়ে রবের বিধান পালন, গরিব দুঃখীর মাঝে করো সুষম বন্টন।
মহান ত্যাগের সেই মহিমা জাগাও হৃদয় বাগে।
মহান ত্যাগের সেই মহিমা জাগাও হৃদয় বাগে।
তাকওয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ।
কোরবানি চাও দিতে যদি জাতির পিতার মতো,
জীবন থেকে মুছে ফেলো গ্লানি আছে যত।
কুরবানি চাও দিতে যদি জাতির পিতার মতো, জীবন থেকে মুছে ফেলো গ্লানি আছে যত।
কোরবানি হোক রবের তরে ইমান যেন জাগে।
কুরবানি হোক রবের তরে ইমান যেন জাগে।
তাকুয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ।
লক্ষ টাকার গরুতে নয় কোরবানি হয় ত্যাগে।
তাকওয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
লক্ষ টাকার গরুতে নয় কোরবানি হয় ত্যাগে, তাকুয়া ভরা হৃদয় তুমি তৈরি করো আগে।
কোরবানি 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 কোরবানি।
ওহো কোরবানি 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 এলো কোরবানি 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 এলো কোরবানি কোরবানি। ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ।